তা তোমার মাকে না হয় দু পিস হাঁসের মাংস জামাইয়ের লেগে থুতে বলো।
মাংস খাওয়া শেষ, সম্পর্ক শেষ।
তোদের কিছু বলি রে, এই তাহলে নে, আমার আজ ধরে খাও না, নে ধুর খাবারে কিছু বলিস রে।
এই তুই কখন টাকা দিলি?
না আমি টাকা দিয়েছি।
আরে থাম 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 থাম, এই নিজের মধ্যে এইভাবে ঝামেলা করলে হবে না। আরে রোশন লিস্টটা আমাদের তো দে। এই দাঁড়া, এই। কিরে রোশন, তোর নামের পাশে সৈন্য লেখা কেন? তুই টাকা দিসনি?
না মানে
ও সব কাজের গন্ডগোল তাহলে এই রোশানি করেছে, তাহলে তো টাকা তো কম পড়বে। এত চালাক, টাকা দিয়ে ভয় শূন্য শূন্য বসিয়ে দিয়েছে। এখন লিস্টটা গুনতে গিয়ে আর টাকা মিলছে না।
রোশন, তুই টাকা না দিয়ে শূন্য শূন্য লিখে দিয়েছিস কেন?
না মানে বাড়ি থেকে পিকনিকের লাগি টাকা দিছে না তো, তোমরা সবাই মিলে যখন ধরেই ফেললা তাহলে তোমরাই যাও পিকনিক করতে। আমি যখন টাকাই দিতে পারছি নি তাহলে এই বছরে আমার আর পিকনিক করা হবে না।
এই তাহলে কি করবি রে? রওশন তো পিকনিকে টাকা দিতে পারবো না বলছে, আমরা তো সবাই পিকনিকে যাচ্ছি, তাহলে ও আবার বাদ যাবে কেনে?
এই রওশন আয়, এ আয়।
রোশন শুনো।
ঠিক আছে চল চল, ও একসাথে থাকি, ও টাকা না দিলে তো কি হলো, আমাদের টাকা থেকে হয়ে যাবে।
যাক, বুদ্ধি খাটিয়ে 300 টাকা বাঁচিয়ে ফেলেছি।
ভাই তাহলে বল পিকনিক কি দি করবি?
যা টাকা উঠেছে কি দিবা করবি, চ পোল্ট্রির মাংস কিনলে চলে আসি কি।
হ্যাঁ ছোড়া, পোল্ট্রির মাংস তো বাড়িতে রোজই খাই। শোন, পিকনিকে ইউনিক কিছু কর।
তাহলে এক কাজ কর, চল হাঁসের মাংস দিয়ে পিকনিক করি।
ঠিক বলেছিস মেঘনা, আমারও হাঁসের মাংস খেতে খুব ভাল লাগে, চ তাই করি কি। কিন্তু এখন হাঁস কোথায় খুঁজে পাবো?
কেনে, তানিয়া চাচির তো এক গুচ্ছের হাঁস, আবার শুনছি নাকি সবাই ওর কাছ থেকে হাঁস কিনে নিয়ে আসছে, তা আমরাও কিনে নিয়ে আসি।
ঠিক আছে চ তাহলে তানিয়া চাচির কাছে নিয়ে আসি গা।
চ।
রোশন, তুমি এই কাজ করলে কেন? তোমার আব্বা আমার সামনে 300 টাকা পিকনিক করার জন্য দিল, আর তুমি হল হল মিথ্যে কথা বলে দিলা আব্বা টাকা দেয়নি বলি। আমাকেও এই টাকার ভাগ দিতে হবে, নাহলে কিন্তু আমি সত্যিটা বলে দিব।
না না সিনথিয়া, চুপ করো চুপ করো। এই দেখো আমি তোমাকে 100 টাকা দিচ্ছি, কাউকে কিছু বলার দরকার নাই।
চাচি সাফ সাফ কথা, হাঁস আমাদের পছন্দ, তুমি ক টাকা লিবা তাই বলো।
বাপ শুনো, এ দেখো কাল কি মাঠ পাড়ার একদল ছেলে পিলে এসে পিকনিক করার লেগে হাঁস কিনে লেগেছে, তো ওরা 1000 টাকা দিয়েছে। তোমরা তো পাড়ার ছেলে, তো তোমাদের সাথে আবার বেশি লিবো কেনে, তোমরা ওই 1000 টাকাই দিও।
তুমি কি বলছো চাচি, একটা হাঁসের খুব জোর 300 টাকা দাম, তুমি আরো 100 টাকা ধরে 400 টাকা লিলিবা, তাই বলি 1000 টাকা দেওয়া যায়?
দেখো বাছা, তোমার সঙ্গে আমি অত কথা বলতে পারবো না। আমার হাঁস কিনতে হলে 1000 টাকাই লাগবে, নিতে হয় লাও, না হলে সরো।
আরে তাহলে কি করবি? এই চাচি তো 1000 টাকার কমে হাঁস দেবো না বলছে।
শোন রাশিদ, চাচি তো ঘ্যাম লিবে। এই বছর পিকনিক সবাই হাঁস দি করছে, তার লেগে চাচির ঘ্যাম বেড়ে গেছে, আর পাড়াতে হাঁসও খুঁজে পাওয়া যাচ্ছে না।
তাহলে কি করব বল?
কি আর করব, বছরে শখ করে একদিন পিকনিক করছি, হাঁস খাবো বলে আশা করলাম, ওই 1000 টাকা দিয়ে কিনে নিবো। লে লে লে, যা হবে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই কর। ও 1000 টাকা দিয়ে হাঁস কিনবা, আর বাকি জিনিসপত্র কি দিয়ে কিনবা?
আরে কিনে লাও তো হাঁসটা, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
কি নিজে লিবো হাঁসটা, টাকায় যখন শর্ট হবে তখন কে লিবে বাসটা?
হ্যাঁ বল, কি রে বল।
রাশিদ, হাঁসটা তো আগে কিনেলে তারপর যা হয় দেখা যাবে।
ঠিক আছে, তোরা যখন বলছিস তাহলে হাঁসটাই লিলেছি। এই দেখো চাচি, তাহলে 1000 টাকা দিয়ে গেলাম, কাল পিকনিক করতে যাওয়ার আগে এই হাঁসটা নিয়ে যাবো।
ঠিক আছে বাপ।
চাচি তুমি বলে হাঁস বেচবা, পাড়ায় খবর পেয়ে আসনু?
হ্যাঁ হাঁস তো ছিল, হাঁস তো বিক্রি হয়ে গেছে, ওরা তো কাল নিতে আসবে। তুমি যদি একটু আগে আসতাক তাহলে তো এই হাঁস পেয়ে যেতাক। আমি তো একটু আগে 1000 টাকা দিয়ে বেচে দিনু।
আরে হাঁস তো ওরা নিয়ে যায়নি, তুমি না হয় আর 200 টাকা ধরে লাও, হাঁসটা আমাকে দাও।
তুমি যখন 200 টাকা ধরে দিব বলছো, তাহলে তুমি আর 100 টাকা ধরে দাও, না হলে ওদের সাথে আমার আবার বেইমানি করা হবে।
ঠিক আছে চাচি, তাই হইলো। তুমি এই দেখো টাকাটা লাও, আর হাঁসটা আমাকে খাঁচা থেকে বের করে দাও।
ওই দেখো খাঁচাতে ভরা আছে, বের করলাও।
চাচি, ও চাচি, আমরা চলে এসেছি, হাঁসটা দাও।
আরে সর্বনাশ, এরা তো চলে এসেছে, আমি এখন কি বলি? বাপ তোমরা তো আসলা, কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছে। তোমাদেরকে যে হাঁসটা দেওয়ার লেগে থইছিলাম, ওই হাঁসটা শিয়ালে ধরিলে চলে গেছে। তো তোমরা না হয় টাকাটা ঘুরিলে যাও।
ইয়া ভাই, আপনার কি কথা? ওইসব শিয়ালে মিয়ালে আমরা বুঝিনি, আমরা হাসলিতে হাসলে যাবো।
কত সাত করি হাঁস দিয়ে ফিস্ট করবো বলে আশা করে আছি, আর ওই হাঁস শিয়ালেলি চলে গেছে বললে হবে? তোমার ওই হাঁস শিয়ালেলি চলে গেছে তো কি হবে, তুমি অন্য আরেকটা হাঁস দাও।
হ্যাঁ তাই তো, আরে সর্বনাশ, তো বিশাল বেচক করে পড়ে গেল, টাকাও ঘুরে নেবো না বলছে, আবার আমি ওইদিকে হাঁসও বেচে দিয়েছি।
হ্যাঁ তাই তো।
শোনো বাপ, অন্য হাঁস তো আর খাঁচাই নাই, সবই ছেড়ে দিয়েছি। তো তোমরা ওই বাড়ির পাশে মাঠটায় যাও, ওইখানে আমার হাঁস চড়ছে, ওই একটা ধরে নিয়ে চলে যাও।
ঠিক আছে তাহলে তাই করছি, কিন্তু হাঁস ছাড়া আমরা পিকনিক করব না।
হ্যাঁ চলো চলো।
কি ব্যাপার ইয়ার, আমার হাঁসটাকে এইভাবে ধরছে কেনে? ও তার মানে তোরা আমার হাঁসটাকে ধরি পিকনিক করবি? থাম, তোদের পিকনিক করাচ্ছি। তোদের কিছু বলি রে। এই তাহলে হ্যালো, আমার হাঁস ধরে খাও না, পিকনিক করবি? করে পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে, পালাচ্ছি কেনে? দাঁড়া।
ও চাচা, এই হাঁস তোমার হবে কেনে? এই হাঁস তো তানিয়া চাচির।
এই হাঁস তানিয়া চাচির? দেখলে তো তানিয়া চাচিকে, তারপরে দেখছি এই হাঁসকার।
এই সুরজ, যা তো তানিয়া চাচি খেটে গেলি আয়, যা। ও চাচি, তুমি যে বললা এই হাঁস তোমার, এখন যে চাচা বলছে এই হাঁস চাচার।
ও তো ঠিকই বলেছে, ওর হাঁস ওর বলবে না তো আমার বলবে।
ও চাচি, এক্ষুনি যে তুমি এই হাঁস তোমার বলি ধরি আমাদেরকে ফিস্ট করতে বললা।
তোদেরকে এত করে বলনু যে আমার হাঁস শিয়ালে খেয়ে লিইছে, তাও তো শুনলে নি। এরা দেখ গা যেমন তাই করগা, এটা তোদের টাকা ঘুরিলে আমি চলনু।
দেখলেন তো চাচা, বিনা কারণে আপনি আমাদেরকে মারলেন, এখানে আমাদের কি দোষ? কই তানিয়া চাচিকে এবার কিছু বললেন না, ও তো চলে গেল। আহ
বাপ, ওই তানিয়াকে কিছু ভুলা যাবে না, তার কারণ ও হচ্ছে পাড়ার মধ্যে কাহাজাদি।
তাই বলি বিনা দোষে এইভাবে আমাদেরকে মারবেন? আহ
বাপ, আমার ভুল হয়ে গেছে, দোষ তোমাদের না, দোষ হয়েছে তানিয়ার, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
কম আবার কি, আমরা এদিকে হাসু পানো না, আবার মার খেয়ে মজা লিনু। তাহলে আমাদের এখন পিকনিকটা কি করে হবে?
বাপ, তোমাদের যেমন হাঁস ছাড়া ফিস হবেই না, আর এই হাঁসও আমি খাওয়ার লেগে রেখেছি নু। তা তোমার চাচি যখন বাড়িতে নাই, আমারও রান্না করার অসুবিধা, তোমরা হাঁসটা লেগে ফিস্ট করো গা, আমি না হয় বিকালে কি দু পিস মাংস খেয়ে আইবো।
তাহলে চাচা ক টাকা দিব?
দেখো বাপ, বিনা দোষে আমি তোমাদেরকে মেরেছি, আমাকে ক্ষমা করে দাও, তোমাদের টাকা পয়সা লাগবে না।
ঠিক আছে চাচা, বিকালে তাহলে আপনি ওই কলম বাগানে চলে যাবেন।
ঠিক আছে যাবো, তোরা তাইলে যা, আমিও বাড়ি যাই।
চাচা ভালোই হলো, দুটো মার খানো তো কি হলো, হাঁসটা তো ফিরতে পানু।
ঠিক আছে লি, হাঁসের ব্যবস্থা হয়ে গেল, চ পিকনিকে যাই।
চ। এই 1000 টাকা ম্যানেজ করলে একা যা।
যা যা লিয়াই রওশান।
আরে তোরা যে পিকনিকে এসে নাচানাচি শুরু করে দিয়েছিস, রান্না বান্না করতে হবে না? আখাটা খুঁড়ি দে।
রাশিদ, এতগুলা ছেলেপিলে আছে আর তুই আমাকে দেখতে পাচ্ছি? আমি কি পয়সা কম দিছি নাকি? আখা আমি খুঁজতে পারবো না।
আখা যেমন খুঁড়তে পারবি না তাহলে পিকনিকও বন্ধ থাক। আই বাড়ি চ।
এই সাহেব রাগ করিসনি, চ দুজনে গিয়ে আখাটা খুঁড়ি দিয়েছি।
ওই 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 ওই। কি রে সায়নী, কার জন্য কাঁদছিস? আমি তো তোর সামনেই বসে আছি।
তোর ছোড়া কার জন্য কাঁদবো? পেঁয়াজ কাটছি বলে পেঁয়াজের ঝাঁঝে চোখ থেকে পানি বেরাচ্ছে।
ও তাও ভালো, আমি ভাবছি আমার জন্য তোর মন খারাপ করছে।
তোর জন্য কেন মন খারাপ করবে? তুই তো আমার সামনেই আছিস। তুই যখন আমার থেকে দূরে থাকিস তখন আমার মন খারাপ করে।
তাই নাকি?
কি রে সায়নী, সামথিং সামথিং
নাথিং, যা তো।
চ আমরা ডান্স করি গা।
সিনথিয়া, এই জামাটা পরতে তোমাকে হেব্বি সুন্দর লাগছে।
তাহলে জামাটা সুন্দর, আমি সুন্দর না?
কি যে বলো, তুমি সুন্দর, তার লেগে তো তোমার এই জামাটা সুন্দর লাগছে।
এই রওশান, একটা টাকা পয়সা দিলি নি কিছু না, আবার এখানে এসে কাজ বাদ দি সিনথিয়ার সাথে গল্প করছিস যে।
কাকা, ফিস্টের টাকা দিতে পারিনি বলি দুবেলা ছোট ছেলেকে দিই এভাবে কাজ করে নিছো, দেখবা তোমার জাহান্নামে গিয়ে উঠার হবে না।
আরে আমি কখন তোকে দিয়ে কাজ করি লিনু যে তুই এরকম কথা বলছিস? আমার যা হবে হবে, তুই এই মাংসটা ধুইলে গে তো।
ঠিক আছে যাচ্ছি। আরে যা, একটু যে সিনথিয়ার সাথে মনের কথা বলবো তারও উপায় নাই, এই সামনে কাজ ধরে দিল। সিনথিয়া তাহলে চলো, মাংস যখন ধুতেই যাচ্ছি তুমি আমি দুধ নাই যাই।
চলো। রোশন তো 300 টাকা চালাকি করে ফিসটা দিল না, আবার এই টাকার ভাগও আমাকে দিল না। আমাকে তো এর একটা ব্যবস্থা করতে হবে। আচ্ছা রোশন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
ইয়া তুমি কি বলছো সিনথিয়া, আমি তোমাকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি।
তা তুমি আমার জানের থেকে বেশি ভালোবাসো? তাহলে আমার জন্য তুমি কি করতে পারো?
তোমার লেগে আমি সব কিছু করতে পারি, তুমি যদি বলো এই নদীর উপর দিয়ে আমি এখনই হেঁটে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে নদীর পাড়ে হাঁটতে হবে না। তুমি একটা কাজ করো, আমার মা তো হাঁসের মাংস খেতে খুব ভালোবাসে, তা তুমি এই হাঁসের মাংস গুলো আমার মাকে দিয়ে এসো দিনি।
সিনথিয়া, তুমি তো আমাকে কঠিন কাজ দিয়ে দিলা, এত নদীর পানির উপর দিয়ে হাঁটার চেয়ে তো কঠিন কাজ।
ওসব আমি জানিনি, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাকে এই মাংসটা আমার মাকে দিয়ে আসতে হবে, নাহলে আজকে থেকে আমাদের ব্রেকআপ।
আরে যা, এত বিরাট বিপদে পড়ে গেল। যাক, পিকনিকটা পরের বছরে হবে, আগে প্রেমটা তো করলি। চলো সিনথিয়া।
কিরে রোশান, তোরা এভাবে কাঁদছিস কেনে?
চাচা, এই তো পানিতে ধুতে গি একটু মুখ চাপেছিল বলি মাংস ডাবরটা রেখে পাশে মুততে গেছি, আর একটা কুকুর এসে সব মাংস খেয়ে নিয়েছে।
এই ছেলে সব কাজে লবলবি, একটা টাকা তো পিকনিকে দিলই না, আবার মাংস গোলার লেগে কুকুরকে খাই দিয়ে চলে আসলো। এই ফিস্টার হবে না, পিকনিক বন্ধ, এই বার চ।
দেখো রশিদ ভাই, মাংস নয় তো কি হয়েছে, ফালতু ফিস্ট বন্ধ করে লাভ নাই, চল আমরা খিচুড়ি ভাত করি।
হ্যাঁ রশিদ, রওশান তো ইচ্ছা করি মাংসগুলো কুকুরকে দিয়ে খাই দেয়নি, পিকনিক বন্ধ করে লাভ নাই, চ আমরা খিচুড়ি করি।
কি আর করবো, এছাড়া তো আমাদের উপায় নাই। কথাই বলে না, কপালে যদি থাকে হাড়, কি করবা চাচা খাজিন্দার। তো আমাদের হলো সেই জো, হাঁসের মাংস আমাদের কপালে নাই, নাহলে হাঁস কিনতে কি মায়ের খানু, মায়ের কি হাঁসটা নিয়ে আসনু, সেই মাংস বা কুকুরের লিয়ে চলে গেল। চ খিচুড়ি করি। এই সাহেব, এই 1 কেজি ডাল লেগে তো
হ্যাঁ, টাকা।
টাকা আমি ফোন পে করে দিচ্ছি। 1 কেজি ডাল লাইবি আর কি লাইবি, আর তো কিছু লাগছে না, 1 কেজি ডাল নিলে। এই এই তুই লবলবি করবি না, দূরে কি বাইকে যা, হাট হাট। এই খিচুড়ি হয়ে গেছে রে, লে নামা।
কিরে রাশিদ, তোদের রান্না বান্না হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে, বসেন।
না না রাশিদ, বসবো না, আমাকে দু পিস মাংস দে, আমি খেয়ে আবার ওই পাড়ায় গান শুনতে যাবো।
চাচা, সে মাংস দিব কি করি, সে মাংস সব কুকুরে খেয়ে লিছে।
ছেলেরা, আমি ফিরতে তোদেরকে হাঁসটা দিলাম দু পিস মাংস খাবো বলি, আর এখন হাঁসের মাংস কুকুরে খাইলিছে। তোদের ফিস্টের কিছু ভুলি রে। ধুর, খাবারে কিছু বলিস রে। এই তুই নাম, এই নাম, নাম, তুই নাম, তোর কিছু বলিস রে। এই তাহলে নাম, তাহলে তুই নিচে নেমাই, তারপরে তোকে দেখছি ন্যাংটা করে তোকে বাড়ি পাঠাবো। নাম। তোর বাপের ভাই কি ছিল, আমি হাঁসটা দিয়েছি নু।
সিনথিয়া, খাওয়া দাওয়া তো কিছু হলো না, তা তোমার মাকে না হয় দু পিস হাঁসের মাংস জামাইয়ের লেগে থুতে বলো।
হাগো, তা আমার মায়ের জামাইকে যে তার লেগে মাংস থুতে হবে।
কেন আমি?
ও বাবা, চুরি করে হাঁসের মাংস আবার জামাই হবে। মাংস খাওয়া শেষ, সম্পর্ক শেষ। আনা হ্যাঁ।